গরম চলে এসেছে ক্রাইস্টচার্চে, তারপরও মাঝে মাঝে ওয়েদারটা খুবই খারাপ হয়। তো আজকের ওয়েদারটা কিন্তু খুবই ভালো। বাইরে এমন রোদ চকচকে দিন দেখে মনটাই ভালো হয়ে গিয়েছে। আর বাহিরে এই লাল টকটকে ডালিয়া ফুলটা দেখে মনটা আরও ভালো হয়ে যায়। তো যাই হোক, রোদ উজ্জ্বল দিন দেখে আমি বের হয়ে গেলাম। আর এই যে আমার পিটুনিয়া গাছটা দেখছেন, এই পিটুনিয়া গাছে এই প্রথম দিকে আমি একটু পরিচর্যা করার সময় পাই, কিন্তু যখন সামারের শেষ পর্যায় হয়ে যায় তখন কিন্তু আর এরকম পরিচর্যা করতে পারি না। একটু পরিচর্যা করলে এই পিটুনিয়া গাছগুলো অনেক বেশি হয়। তো যাই হোক, আজকে যেহেতু সুন্দর একটা ওয়েদার, আমি কিন্তু এই ওয়েদারটাকে কাজে লাগাবো। সকালের নাস্তাটা শেষ করি আমি সবজি কাটা শুরু করে দিয়েছিলাম, কারণ আজকের দিনটা যেহেতু খুবই সুন্দর, তাই আমি বাহিরে রান্না করব বলে ডিসিশন নিয়েছি। তো বাইরে যেহেতু রান্না করব, কেন নয় মাটির হাঁড়িতে রান্না করি আর গ্যাসের চুলায় রান্না করি, কারণ সব সময় তো লাকড়ি দিয়ে রান্না করা হয়, কিন্তু লাকড়ি দিয়ে রান্না করতে গেলে প্রচুর কাজ বেড়ে যায়। আর যেহেতু আজকে আমার তেমন রান্নার ঝামেলা নেই, শুধু একটা ভাজি আর একটা সবজি রান্না করব, কারণ এ দুইটাই আজকে দরকার। তো যাই হোক, তো সেই কথা অনুযায়ী আমি বাহিরেই পুরো সেট আপটা করে নিচ্ছিলাম। আর আমরা যেটা জানি যে মাটির হাঁড়িতে রান্না করলে নাকি খাবার অটুট থাকে, I mean খাবারের গুণাগুণ অটুট থাকে, তো সেজন্যই আমি মাটির হাঁড়িটাই প্রেফার করছিলাম। আর আমার কাছে একটা কড়াই আছে আর একটা হাঁড়ি আছে। হাঁড়িটা আমি ইউজ করিনি এখানে, কড়াইটাকেই আমি ইউজ করেছি, কারণ হাঁড়িটার নিচে দেখলাম একটু ফাটা ফাটা ভাব। থাক বাবা, রিস্ক নিয়ে লাভ নেই, এর থেকে বরং আমার এই কড়াইটার মধ্যে রান্না করি। তো কড়াইয়ের মধ্যে রান্না করে আমার খুবই ভালো লেগেছে। আর এখানে কিন্তু পুরো রান্নায় আমাকে সাহায্য করছিল রায়কা, মানে সে এখানে পুরাই মাতবরি মাতবরি ভাব, আর তার কাছে খুবই আনন্দ লাগছিল যে বাইরে আমি রান্না করছি। আর বাইরে যেহেতু রান্না করছিলাম একদম সব কিছু নিয়ে বসেছিলাম, কারণ বারবার যদি বাইরে আর ভেতরে আসা যাওয়া করে তাহলে একটু রান্না করতে ঝামেলা হয়ে যায়, তাই সব কিছু নিয়ে একবারে বসেছি। আর রাইকা যে আনন্দটা পাচ্ছিল সেটা দেখেও আমার কাছে খুবই ভালো লাগছিল, কিন্তু একটু সমস্যা হচ্ছিল, মাঝে মাঝে একটু বাতাস আসতেছিল। বাট আমি যে জায়গাটা চুজ করেছিলাম সেটা ছায়া ছায়া থাকায় খুবই আরাম লাগছিল রান্না করে, গরম লাগছিল না। তো আমরা এখানে রান্না করছিলাম প্রথমত আলু এবং মূলা দিয়ে একটা ভাজি। এটা আসলে আমি মূলা ভাজি করি, কিন্তু যখন মূলার পরিমাণটা একটু কম হয় তখন একটু আলু মিক্স করে দিই। তো এখানে আসলে মূলার পরিমাণ অনেকই কম ছিল, আলুর পরিমাণই বেশি ছিল। তো এটা আমি একটু কালি চিরা দিয়ে ফোড়ন দিয়ে জাস্ট নর্মাল ভাজি করেছিলাম।
কিন্তু এখনো সিদ্ধ হয় নাই।
চলে গেছে।
মজা। আর আপনাদের কি আমার মতো এরকম বাহিরে রান্না করতে ভালো লাগে? ভালো লেগে থাকলে কমেন্টসে কিন্তু একটু জানাবেন, জানালে ভালো লাগে। সবজিটা রান্না করছিলাম আর ভাবছিলাম এখানে যদি সিম দিতে পারতাম তাহলে ভালোই লাগতো। তো তখনই মনে পড়ে গেল যে কুমড়া গাছের কিছু পাতা আছে যেগুলো আমি কিছুদিন পরে এমনিতেই কেটে ফেলে দেব, তো সেগুলো তুলে নিয়ে আসলাম আর সবজিতে দিয়ে দিলাম। তো সেদিন আর আমাদের এইসব সবজি খাওয়া হয়নি, কারণ সেদিন আমাদের লাঞ্চে ছিল অন্য একটা মেনু।
মা, স্যান্ডেল পরছি। মাংস।
হ্যাঁ, তোমার জন্য মাংস রান্না করতেছে, দিয়ে দাও। হয়েছে তোমার বাইরে রান্না করতে মজা লাগতেছে?
আমি কালকে করবো পরে জানতে, ওকে?
ওকে।
শুধু মাংস রুটি না, শুধু কি করতেছে?
দেখো কি করতেছে।
আজকের মতো এখানে সবাইকে বিদায় জানাচ্ছি। আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।